কৃষি ডিপ্লোমা ভর্তি শিক্ষার্থীবৃন্দ, এবার কিন্তু দুইটা ফি জমা দিতে হবে। একটি হচ্ছে আবেদন ফি, আরেকটি হচ্ছে ভর্তি পরীক্ষা ফি। ফি জমা দেওয়ার জন্য যে কোড ব্যবহার করতে হয় তা এই শিটটাতে আছে। এই পেমেন্ট কোডগুলো দেখে আমাদের ফিটা জমা দিতে হবে। তো প্রথমেই দেখব আমরা রকেট দিয়ে কিভাবে ফি জমা দিতে হয়। তো তার জন্য আমরা রকেট অ্যাপে প্রবেশ করব। রকেট অ্যাপে প্রবেশ করার পর এখান থেকে বিল পে এখানে ক্লিক করব। এখন আমরা বিলার আইডি সিলেক্ট করব। এখানে bteb অথবা টু টু জিরো এটা লিখে দিলেই কিন্তু আমাদের কারিগরি শিক্ষা বোর্ডের বিলার আইডি সিলেক্ট হবে। এখন আমরা যেটা করব, এখানে পেমেন্ট কোডটা দেব। পেমেন্ট কোডটা হচ্ছে জি এ জি এ। তারপরে দিতে হবে রোল নাম্বার, নিজের যে এসএসসি রোল নাম্বার সেটা এখানে দিতে হবে। এরপরে দিতে হবে পাসিং ইয়ার এবং বোর্ড। এই বোর্ডের যে কোড বা সংক্ষিপ্ত রূপ সেটাও কিন্তু ওই শিটটাতেই আছে। এখানে দিতে হবে একটি সঠিক মোবাইল নাম্বার। ব্যাস, এখন নেক্সটে গেলেই এখানে দেখাবে কয় টাকা, একশো বাষট্টি টাকা পেমেন্ট করতে হবে। ওকে দিয়ে পিন দিলেই কিন্তু পেমেন্ট হয়ে যাবে। এখন দেখাই বিকাশ দিয়ে কিভাবে পেমেন্ট করতে হয়। একইভাবে বিকাশ অ্যাপে আমরা প্রবেশ করব। এখান থেকে আমরা আরও দেখুন বা মোর এখানে ক্লিক করব। এরপরে এখানে এডুকেশন ফি সেটা সিলেক্ট করব। এখান থেকে আমরা bteb লিখে সার্চ দিলেই কিন্তু বিটিইবির সেই বিলার আইডিটা চলে আসবে, এটা সিলেক্ট করব। এখন এখানে কিন্তু পেমেন্ট কোডটা বসাতে হবে। মনে রাখতে হবে আমরা রকেটে যেমন আলাদা আলাদা বসিয়েছিলাম, এখানে কিন্তু তা না, এখানে সবগুলোই একসাথে বসাতে হবে। প্রথমে বসাতে হবে সেই পেমেন্ট কোডটা অর্থাৎ জি এ জি এ, তারপরে পাসিং ইয়ার বা সাল, তারপরে বোর্ডের সংক্ষিপ্ত রূপ এবং তারপরে রোল নাম্বার। এখন টাকার পরিমাণ একশো বাষট্টি টাকা দেখাবে এবং এরপরে পিন দিলেই কিন্তু টাকা পেমেন্ট হয়ে যাবে। পেমেন্টের তথ্য স্ক্রিনশট দিয়ে নিজের কাছে রেখে দেওয়া ভালো। এখন আমরা দেখব ভর্তি পরীক্ষার ফি জমা দেওয়ার পদ্ধতি। তার জন্য আমরা বিকাশ দিয়ে দিই। বিকাশে একইভাবে যাব এবং সেখানে গিয়ে সেই মোড়ে যাব, মোড়ের পরে এডুকেশন ফিতে যাব। এখানে একইভাবে বোর্ড সিলেক্ট করব bteb. এখন bteb সিলেক্ট করার পরে কিন্তু আমাদের সেই কোডটা দিতে হবে। এই কোডটা কিন্তু আলাদা। ভর্তি পরীক্ষার ফির জন্য কোডটা হচ্ছে জিএটিএফ। সুতরাং এখানে জিএ জি এর পরিবর্তে জিএটিএফ দিয়ে আমরা সেই পেমেন্ট কোডটা বসাবো। তারপরে নেক্সটে গেলেই আমাদের সেই পাঁচশো টাকা ফি দেখাবে এবং তারপরে নেক্সটে গেলে এখানে পিন দিয়ে ট্যাপ করে ধরে রাখলেই কিন্তু আমাদের পেমেন্ট সম্পন্ন হবে। এই কিন্তু ভর্তি পরীক্ষার ফি জমা দেওয়ার পদ্ধতি। ধন্যবাদ সকলকে।